আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? যারা বাহিরে দাঁড়িয়ে আছে, মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে, তারা কেমন আছে? আল্লাহই ভালো জানে। আমি সকলকে অনুরোধ করব, যাই যেখানে আছেন আল্লাহর হস্তে এত সুন্দর একটা আয়োজন, জান্নাতের বাগান। হতে পারে আজকের এই মাহফিলটাই আপনার আমার জীবনের শেষ মাহফিল, কোনো সন্দেহ আছে? কথা বলতে হবে, কোনো সন্দেহ আছে? এই জন্য আমি আপনাদের গ্রামেরই সন্তান, আমি সকলকে অনুরোধ করব, যাই যেখানে আসি আমরা সবাই ইনশাল্লাহ দ্রুত মাহফিলের প্যান্ডেলে বসে যাই। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মেহমান উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমরা যথাসময় ইনশাল্লাহ তাকে মঞ্চে হাজির করব। আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলটা আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা হিসেবে কবুল করে, সবাই বলেন আমিন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সকলে জবান খুলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু
আল্লাহু আকবার,
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত
আল্লাহু আকবার,
ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন।
আল্লাহু আকবার।
সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি শাফিয়ানা। কারো লাগিয়া কান্দ তুমি, কারো লাগিয়া কান্দ তুমি, কারো লাগিয়া হাসো, যে তোমাকে করছে সৃজন তারই ভুলে গেছ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই সবাই বলেন আল্লাহ আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ আল্লাহ।
আল্লাহর নাম বলতে কি কোনো আপত্তি আছে? আল্লাহর নাম বললে খুশি হন কে? এই জবান দিয়ে আল্লাহু আকবার আল্লাহর নাম উচ্চারণ করবেন, জীবনে আল্লাহ এই জবানে কোনোদিন বড় ধরনের অসুখ আল্লাহ দেবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
কঠিন বিচারের দিনে রেখো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে রেখো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঐতিহ্যবাহী ঐতিহাসিক হোসেনপুর জাকারিয়া দাখিল মাদ্রাসা ও ইতিমখানার উদ্যোগে 140তম অধিবেশন আজকের এই বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, অত্র মাদ্রাসার সম্মানিত খতিব, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আমার একান্ত শ্রদ্ধাভাজন বড় ভাই হাফিজ মাওলানা মোহাম্মদ জিয়াউর রহমান ফারুকী। দোয়া করি আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ কবুল করুক, হায়াতে তৈয়বা সেহাতে কুল্লিয়া দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি, অনেকের নাম দেখতেছি, সকলের জন্য দোয়া, আল্লাহ সকলকে কবুল করুক, হায়াতে তৈয়বা সেহাতে কুল্লিয়া দান করুক, সকলে বলেন আমিন।
আমিন।
আজকের এই মাহফিলের প্রধান পৃষ্ঠপোষক আমাদের এই গ্রামের কৃতি সন্তান আলহাজ মোহাম্মদ জাহিদুল ইসলাম হিলাল, সাংগঠনিক সম্পাদক বগুড়া জেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ গাবতলী বগুড়া। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ হেলালুজ্জামান তালুকদার লালু। আজকের এই মাহফিলের সম্মানিত সম্মানীয় অতিথি।